আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আপনারা যে শিক্ষককে বদলি করার ভিডিওটা দেখেছেন, যেভাবে ছোট ছোট বাচ্চাগুলো ওই শিক্ষকের জন্য কান্না করছে, এই ভিডিওটা দেখেও কি বলবেন আপনারা দেশ স্বাধীন হয়েছে? আমরা সকলেই শুধু একটা কথা বলছি, 5ই আগস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina র ক্ষমতাচ্যুত হয়ে উনি ভারতে পালিয়েছেন, বাংলাদেশটা স্বাধীন হয়েছে। এইগুলো ভিডিও দেখার পরেও আপনারা কখনো বলতে পারবেন না যে দেশটা স্বাধীন হয়েছে। যদি দেশ স্বাধীন হতো তাহলে এভাবে শত শত শিক্ষককে কখনো এভাবে বদলি করা হতো না, চাকরি থেকে বরখাস্ত করা হতো না। এটাকে কখনো স্বাধীন দেশ বলে নাই। আমি ছাত্রদেরকে একটা কথাই বলতে চাই পরিশেষে, আপনারা যেভাবে 5 তারিখ প্রধানমন্ত্রী Sheikh Hasina র ক্ষমতাচ্যুত করেছেন, আপনারা সারা বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন কোন কোন জায়গায়তে শিক্ষককে বিনা কারণে বদলি করা হয়েছে, বিনা কারণে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। ছাত্ররা জোরপূর্বকভাবে যেগুলো শিক্ষককে লাঞ্ছিত করেছে, আপনারা সেইগুলো শিক্ষককে অচিরেই তাদের দায়িত্ব তাদের হাতে দেন, তাহলেই আমরা বাঙালি জাতি বুঝবো দেশটা স্বাধীন হয়েছে। একটা মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে যেতে পারে না। আপনি, আমি, আমরা সবারই কারো না কারো ভুল ত্রুটি আছে। যদি নিজের বিবেক কাটান তাহলেই সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। শিক্ষক ভুল করেছে, কিন্তু আপনি তো ওনার ছাত্র, তাহলে আপনি ছাত্র হয়ে কিভাবে শিক্ষকের সাথে এরকম বেয়াদবি আচরণ করেন? যদি উনি অপরাধী হয় তাও তো আপনার শিক্ষক। শিক্ষক যদি অপরাধ করে তাহলে আইনের মাধ্যমে তাকে বিচার করা হবে। যদি আইনের মাধ্যমে উনি প্রমাণিত হন দোষী, তাহলে উনাকে আইন তার চাকরি কেড়ে নিবে, তাকে বরখাস্ত করবে। কিন্তু আপনি, আমি, আমরা সাধারণ ছাত্র জনতা কি করছি? বাংলাদেশের অনেক জায়গায় দেখছি শিক্ষককে জোর করে তার চাকরি আমরা কেড়ে নিচ্ছি। এটাকে কখনো স্বাধীন দেশ বলে না, কখনো বলবও না।